দুই হাজার চব্বিশ সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন, অর্থাৎ সেই ভোটার লিস্টটি আপনি কিভাবে দেখবেন, অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি দুই হাজার চব্বিশ সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, তাও আবার নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। মাত্র দুই মিনিটে আপনি এই voter list download করতে পারবেন এবং আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার সেই লিস্টে নাম রয়েছে কি না। তো স্টেপ বাই স্টেপ কিছু প্রসেস ফলো করে আপনি মাত্র দুই মিনিটে এই লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনাদের এই ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই যে কিভাবে আমরা ভোটার লিস্টটি ডাউনলোড করব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে।
তো বন্ধুরা, ফার্স্টে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ অর টাইপ ইউআরএল, অর্থাৎ এখানে সার্চ বারে আপনাদের সার্চ করে নিতে হবে। তো এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল এইটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতেই পাচ্ছেন একটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আপনারা বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাবেন। তো এখানে ইলেক্টরস, ইলেকশান এরকম অপশান রয়েছে। এরপর রয়েছে পাবলিকেশান। তো আমরা এখানে ইলেক্টরস এই অপশানটিতে ক্লিক করব, ফার্স্টে যে অপশানটি রয়েছে। তো এই ইলেক্টরস অপশানে ক্লিক করার পরে আরও কিছু অপশান চলে এসছে, find your name in electoral roll, get your polling station, এরপর হচ্ছে ডাউনলোড ইলেকটোরাল রোল। তো এইখানে আমরা এই ডাউনলোড ইলেকটোরাল রোল এই অপশানটিতে ক্লিক করে দেব। তো আমরা এই অপশানটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে কিন্তু বলছে যে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা এই অ্যারোতে ক্লিক করে রাজ্য সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে কিন্তু আমাদের রাজ্যের নামটি সিলেক্ট করে নিয়েছি। তো এরপরে ডিস্ট্রিক্টে এখানে ক্লিক করে ডিস্ট্রিক্ট নেমটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো এরপরে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তো এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এটা আপনাদের যেটা হবে সেটা আপনি কিন্তু বসিয়ে দেবেন। বসানোর পরে এরপরে রয়েছে ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো এই অপশানে আমরা যদি ক্লিক করি তো এখানে আপনারা ইংলিশে নিতে পারেন বা বেঙ্গলিতেও নিতে পারেন। তো আমি কিন্তু এখানে বাংলায় ক্লিক করব, বেঙ্গলি। তো এরপরে এখানে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ক্যাপচা কোডটি কিন্তু সুন্দর করে এই যে বক্সটি রয়েছে এই বক্সটিতে বসিয়ে দিতে হবে। তো ক্যাপচা কোডটি আমরা বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ, তো এই সার্চ অপশানে আপনাদের যে বুথ রয়েছে, তো এই বুথের নামটি এখানে বসিয়ে সার্চ করতে হবে, তাহলে নামটা চলে আসবে। তো আমরা কিন্তু বুথের নামটি সিলেক্ট করে নিয়েছি। বুথের নাম লিখতে এখানে চলে এসছে। তো এখানে পার্টের নামটি চলে এসছে। তো এরপরে যে এখানে ফাইনাল রোল দু হাজার চব্বিশ, এই যে ডাউনলোড অপশানটি রয়েছে, তো এই ডাউনলোড অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু এই যে ভোটার লিস্টটা, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই ডাউনলোড প্রসেসটা কিন্তু একটু টাইম নেবে এবং আপনার মোবাইলে নেট কিন্তু বা ডাটা কিন্তু থাকতে হবে, স্পিডটা ভালো মতো থাকতে হবে। তো তো এখানে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটা ওপেন করে নেব। তো এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে নির্বাচন তালিকা দু হাজার চব্বিশ এস টু ফাইভ পশ্চিমবঙ্গ। তো এখানে কিন্তু এখানে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম, প্রত্যেকটা ডিটেলস কিন্তু দেয়া রয়েছে এবং অংশের নাম, ভাগ এগুলো দেয়া রয়েছে এবং কতজন পুরুষ মহিলা ভোট দিবে এবং কতজন মহিলা, টোটাল কতজন, এগুলো সব দেয়া রয়েছে। এরপরে কিন্তু এখানে তার স্থানটা, পুলিং স্টেশন, এগুলো স্থানটা মানে দেয়া রয়েছে। এরপরে এখানে কিন্তু ভোটার লিস্টটা দেয়া রয়েছে। তো এখানে টোটাল কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ভোটার লিস্টটা এখানে দেখতে পারবেন।
তো আপনারা এইভাবে voter list download করে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, জয় শ্রী মাধব।